চেষ্টা করেছে বাঁচাও বাঁচাও বলে, পরক্ষণেই ওই যে পিসি দাঁড়িয়েছিল, ওকে এখানে দাঁড়িয়েছিল, ওকে তিনজনে মিলে ধাক্কা মেরে ফেলে দিয়ে।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ ঘটনাটি ঘটে মধ্য হাওড়ার গণেশ মাঝি লেনে। পুলিশ সূত্রে খবর, এলাকার একটি বাড়িতে বিকাশ চৌধুরী ওরফে মনু নামে এক ব্যক্তি থাকেন। সে আজ রাতে বন্ধু বান্ধবদের নিয়ে তিনতলা বাড়ির ছাদে খানাপিনার আসর বসিয়েছিল। সেখানেই পুরনো শত্রুতার জেরে বন্ধুদের সঙ্গে তার বচসা শুরু হয়। এরপরই চপার দিয়ে তার বন্ধু রবি প্রসাদকে এলোপাথারি কোপানো হয়। রবি দৌড়ে পালাতে গেলে সিঁড়িতে পড়ে যায়, সেখানেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শিবপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে রবি প্রসাদ তার বন্ধু বিকাশ চৌধুরীর স্ত্রীকে নিয়ে নয় দশ মাস আগে পালিয়ে যায়। এই নিয়ে দুই বন্ধুর মধ্যে শত্রুতা চরমে ওঠে। আজকে রাতের খানাপিনার আসরের রবিকে ডেকে সে ফায়সলা করতে চায়। তখনই শুরু হয় তুমুল বচসা। এরপরই খানাপিনা চলাকালীন তাকে চপার দিয়ে কোপানো হয়। স্থানীয় বাসিন্দারা দেখেন তিনজন লোক দৌড়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে শত্রুতার জেরে এই খুন। আত্মীয়দের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ তার মোবাইল টাওয়ার লোকেশন থেকে জানতে পারে হাওড়া ময়দানের ফাঁসিতলা মোড়ের কাছে রাস্তার ধারে ঝোপে লুকিয়ে আছে বিকাশ। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ। হাওড়া সিটি পুলিশের সিডি সেন্ট্রাল বিশ্বজিৎ মাহাতো বলেন, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে রক্তমাখা ছুরি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিকাশের স্ত্রীকে নিয়ে গন্ডগোলের জেরে এই খুন। এই ঘটনায় আরো কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। আপনারা দেখছেন H plus city news.
ঘটনা তো আপনারা সবাই জানেন, একটা মার্ডার হয়েছে। হুম, মার্ডারের আসামিও ধরা পড়ে গেছে, আমাদের ধরে নেওয়া হয়েছে এবং তদন্ত চলছে।
অ্যারেস্ট হয়েছে? স্যার, মূলত কি বিষয় নিয়ে এদের মধ্যে একটা ঝামেলা অশান্তি?
এটা যেটুকু আপাতত জানা গেছে, ওর ওয়াইফকে নিয়ে কোনো একটা ইস্যু আছে, ওদের মধ্যে একটা ডিসপিউট ছিল আগে থেকেই, সেটা নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছিল।
এই ঘুমটা নামা। আরও কেউ কি জড়িত আছে?
আরও কারো জড়িত থাকার খবর এখনও পর্যন্ত আমাদের কাছে নেই, কিন্তু তদন্ত এগোচ্ছে ঠিক দিকে।
যেটা নিয়ে মার্ডার করেছে সেটা কি আপনারা বাজেয়াপ্ত করেছেন, উদ্ধার করেছেন?
হ্যাঁ, ওটা আমাদের উদ্ধার হয়েছে এবং সিজ করা হচ্ছে। ওটা
কদিনের পিসি আবেদন করেছেন রাজ্যে?
থানা থেকে ইনভেস্টিগেশনের জন্য আমরা সাত দিনের জন্য আপাতত চেয়েছি, পরে যদি আরও দরকার হয় আমরা আরও দেখে নেবো। ঠিক আছে, thank you.
Thank you sir.
আমরা গতকাল রাত্রিবেলা তখন নটা থেকে সাড়ে নটার মধ্যে হবে, হঠাৎ করে চেঁচামেচির আওয়াজ পাচ্ছি। এবার পাশ থেকে সব মানে পাশের বাড়ি শুনেছে যে বাঁচাও বাঁচাও, মানে যাকে মেরেছে সে হয়তো বাঁচার জন্য চেষ্টা করেছে, বাঁচাও বাঁচাও বলে পরক্ষণেই ওই যে পিসি দাঁড়িয়েছিল, ওকে এখানে দাঁড়িয়েছিল, ওকে তিনজনে মিলে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেছে। তখনই ও হাউমাউ করে চেঁচিয়ে উঠেছে যে কী হলো, চেঁচিয়ে। এবার আশপাশ থেকে আওয়াজ তো একটা আসছে, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। পাঁচ সাত মিনিটের মধ্যে কী হলো, কোথা থেকে আওয়াজ এসছে, বেরিয়ে এসেছি। এসেই শুনতে পাচ্ছি এরকম ঘটনা, ফ্ল্যাটে মার্ডার হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে
প্রচণ্ড আতঙ্কে, কতটা মানে প্রচণ্ড, মানে এরকম একটা রাত্রির নটা সাড়ে নটার মধ্যে যদি একটা এরকম একটা গলির মধ্যে একটা খুন হয়ে যায়, তাহলে মানুষ কীরকম আতঙ্কে থাকতে পারে ভেবে দেখুন তো।
এই রবি প্রসাদ?
কী সিকিউরিটি আছে?
এই রবি প্রসাদ কি এখানে আসা যাওয়া করতো?
হ্যাঁ আসতো, এখানে মদের ঠেক বসতো রোজের।
বহিরাগতদের নিয়ে আসতো?
হ্যাঁ,
কার বাড়িতে আসতো? বিকাশের বাড়িতে?
কার বাড়িতে আসতো জানি না। ওই তো ইনিও তো একজন ফ্ল্যাটের, এনাকে জিজ্ঞাসা করেন, ইনি তো ফ্ল্যাটের একজন ওনার। তিন যে কর্তা তার মধ্যে তো একজন ওনার, ওনাকে ইন্টার ওনাকেও জিজ্ঞাসা করুন না।
আপনারা এখন কি আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা বন্ধ হোক।
এর আগে কি এই ধরনের ঘটনা ঘটেছে?
হাফ একবার সেই রক্তারক্তি কাণ্ড হয়েছিল, মানে সেই হাত রক্ত এ তারা সেসব সব আমরা যখন বিবেককে ধরতে গিয়েছিলাম, সবাই বিবেককে বাড়ির এরা সব এ করে দিল, ওই প্রমোটার।
বিবেক কে? এই এর কি এখানে কি আত্মীয় স্বজন থাকে?
ও বিবেকের ভাই তো বিবেক, হ্যাঁ বিকাশ, ওর মা বিকাশ, বিকাশের মা ছেলে তো থাকে।
বিকাশ। এই এই রবি প্রসাদের সঙ্গে কি বিবেকের কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক বলতে ওর কাজকর্ম করে হয়তো, মদ খেতে দেখেছি একসঙ্গে।
একসঙ্গে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মামনি গায়েন।